আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের মানববন্ধন কর্মসূচির যে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য সেটি হচ্ছে, আপনারা জানেন বেশ কিছুদিন ধরেই কুষ্টিয়াতে যে মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু এই বিভিন্ন প্রশাসনিক আমলাতান্ত্রিক জটিলতার কারণে এই মেডিকেল কলেজ হাসপাতালটা পূর্ণাঙ্গভাবে চালু হতে পারছে না, যার কারণে অত্র এলাকার মানুষ সহ কয়েকটি জেলার মানুষ আমাদের এখান থেকে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে। এখানে মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা ইন্টার্নি করতে পারছেন না, সেখানে তাদের ইন্টার্নি করতে হলে ওই কুষ্টিয়া সদর হাসপাতালে সেখানে যেতে হচ্ছে। এবং এই মেডিকেল কলেজে আপনারা জানেন প্রতিষ্ঠা লগ্ন থেকেই অবকাঠামোগত উন্নয়ন এবং বিভিন্ন বিষয়ে দুর্নীতির আশ্রয় নেওয়া হয়েছিল এবং বিগত 16 বছরে শেখ হাসিনা সরকারের, স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের, পতিত সরকারের যে দুর্নীতি, সেই দুর্নীতি থেকে কিন্তু এই কুষ্টিয়া মেডিকেল কলেজে মুক্ত হতে পারে নাই। এখানেও কিন্তু তার দোসররা এখানে বিভিন্ন সময়ে বিভিন্ন ঠিকাদারি কাজ, বিভিন্ন জনবল নিয়োগ, বিভিন্ন জিনিস সাপ্লাইয়ের ব্যাপারে দুর্নীতির আশ্রয় নিয়ে দলীয়করণ করে এখানে প্রতিষ্ঠানকে ধ্বংসের মুখোমুখি নিয়ে দাঁড় করিয়েছে। সেই অবস্থা থেকে উত্তরণের জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের একটাই দাবি যে কুষ্টিয়াবাসীর প্রাণের দাবি, কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালকে অবিলম্বে পূর্ণাঙ্গ রূপে চালু করা হোক। এখানে অনেক প্রশাসনিক জটিলতা রয়েছে এবং আমলাতান্ত্রিক জটিলতা রয়েছে এবং ষড়যন্ত্রও রয়েছে বলতে হবে। সেই ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আমরা তত্ত্বাবধায়ক সরকারের কাছে, বর্তমানে দেশে যেহেতু একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম হয়েছে, হাজারো শহীদের রক্তের বিনিময়ে এই গণতান্ত্রিক বাংলাদেশে আমরা প্রত্যাশা করতেই পারি যে আমাদের কুষ্টিয়াবাসীর প্রাণের দাবি কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল অবিলম্বে পূর্ণাঙ্গভাবে চালু করে দেওয়া হোক।